প্রেমিকের সামনে যেতে যদি বিশেষ সাজসজ্জার প্রয়োজন হয় তাহলে সে তোমার প্রেমিক হলেও স্বামী হওয়ার যোগ্য নয়। প্রেমিকের সামনে বড়জোর দু চার ঘন্টা নিজেকে চকচকে দেখাতে পারবে, কিন্তু তোমার স্বামীর সামনে তুমি চব্বিশ ঘন্টায় নিজেকে গাঢ় মেকআপে আবৃত রাখতে পারবে না। ঘামহীন শরীর কিংবা নিখুঁত মুখ নিয়ে নিজেকে উপস্থাপন করতে পারবে না। যে প্রেমিক তোমার তেল চিটচিটে চেহারা আর হাত পেঁচে করা কোপায় তোমাকে দেখে দিন শেষে মুগ্ধ হয় এবং ভালোবাসি বলে, তাকে তুমি প্রেমিকের স্থান দাও। তো সিমসিমে গড়ন আর মেদহীন ভুঁড়িতে যে মুগ্ধ, সে তোমার প্রেমিক নয়। তোমার ডার্ক সার্কেলের চোখ, ব্রণ আর স্পট ভর্তি মুখেও যে তোমার হাসিতে মাতাল, তাকেই প্রেমিকের স্থান দাও। তোমার অদৃশ্য ভুল ত্রুটির বিপরীতে কেবল তোমার ভালো ভালো কথায় খুশি হয়ে যে তোমাকে বউ বানানোর সিদ্ধান্ত নেয়, তার সামনে প্রতিনিয়ত ভালো না সেজে নিজের খারাপ দিকটাও উপস্থাপন করো। তুমি কোনো রোবট নয় যে তোমার খারাপ দিকটা সর্বদা ভালোর মুখোশে আড়াল করে রাখতে পারবে। তোমার ভালো দিকটা সবাই মেনে নেবে, আর তোমার খারাপ দিকটা শুধু সেই মেনে নিতে পারবে যে তোমার স্বামী হওয়ার যোগ্যতা রাখে। তাকে প্রেমিক করার আগে পরখ করে নাও, সে তোমার সৌন্দর্য আর ভালো দিক দেখে তোমাতে মুগ্ধ কিনা, নাকি আপাদমস্তক ভুল ত্রুটিতে ভরা ওই তোমাতেই সে মুগ্ধ। তাকে প্রেমিক করার আগে একবার ভাবো, সে সত্যিই তোমার স্বামী হওয়ার যোগ্য কিনা। প্রত্যেক প্রেমিক পুরুষকেই কিন্তু দিন শেষে স্বামী হতে হয়। ব্যতিক্রম ছাড়া প্রত্যেক স্বামী কিন্তু আজীবন প্রেমিক হয়ে থাকতে পারে না। তুমি না হয় সবার মধ্যে ওই ব্যতিক্রম প্রেমিককেই বেছে নাও।
जीना मेरा।